শুভ সকাল চাষি বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই এর আগে ভিডিও দিয়েছিলাম এক একর জমিতে দ্বিতীয় স্প্রে। এই যে এক একর জমি বলতে আমার বীজতলাটা নিয়ে একশোরা, আর ওইখানে একশোরা আছে, আর আমার ভুট্টা ক্ষেতটা ছিল ওটা নিয়ে একশোরা। তো যখন বীজটা গোলা হয়েছিল আর স্প্রে মেশিনটা নতুন ছিল, আমি বুঝতে পারিনি, ওর নজেলটা একদম টাইট করা ছিল, একদম মিহিভাবে কুয়াশার মতো পড়ছিল। তার জন্য এক একর ডোজ দু একর ইউজ করা হয়েছিল। তার রেজাল্টটা আজকে দেখাবো। তো এই যে আমার বীজতলাটা, বীজতলার ধানটা দেখতে পাচ্ছেন, এটা বীজতলার ধান। তো রেজাল্ট দেখতে পাচ্ছেন, একদম মাজরা মুক্ত, পাতা মড়ক মুক্ত ধান। আর বীজতলা ধানটা, আর এই যে এটা এমনি নর্মাল খালি জমির ধান দেখতে পাচ্ছেন একদম বরাবর। এই সামনে গোবিন্দভোগটা আছে আমার, এর আগের ভিডিও দিয়েছিলাম, তো এর আগে ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কোথাকার ভিডিও দিচ্ছি। এই গোবিন্দভোগ এটা, তো গোবিন্দভোগ দেখার কোনো বিষয় নাই, কারণ গোবিন্দভোগ মেন উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য ছিল কোনো চারশো তেইশ আর সত্তর উনত্রিশ নিয়ে। তো এই যে আমার পাশে, এটা পাশের জমি, ইনি মোটামুটি পাঁচ থেকে ছয়বার স্প্রে হয়ে গেছে ধানে, দেখতে পাচ্ছেন তিনার ধান। আর আমার থেকে আট দশ দিন আগে লাগিয়েছিল। যে পাতা মড়ক উঠছে দেখতে পাচ্ছেন। তো ধানের চেহারা ইনার খুব ভালো আছে, গতবারে তিনি ভালো রেজাল্ট পেয়েছিল, ফলনও ভালো পেয়েছিল। এই যে এই যে আমার তার পাশে কোনো চারশো তেইশ, ওর থেকে একটু ধানটা নিচে, আমারটা অতটা উঁচা হয়নি, আমি উঁচা করিনি, কারণ এবার প্রচণ্ড বৃষ্টি, আর প্রচণ্ড বৃষ্টিতে যদি ধান বেশি উঁচা হয় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি ফার্স্ট ডোজ সার কি স্প্রে দিয়ে কী দিয়েছিলাম, দ্বিতীয়বারে আবার চাপান কী দিলাম, সব ভিডিও তো আমি আপনাদের তুলে ধরেছি। একদম থড় অবস্থায় ধান দেখতে পাচ্ছেন, আর কয়েকদিনের মধ্যে ধান বের হবে, এরকম কিছু কিছু বেরোতে শুরু করে দিয়েছে।
এটা হচ্ছে কনক চারশো তেইশ। এই যে দেখতে পাচ্ছেন একদম বের হবে বের হবে ভাব। তো এখন একটা স্প্রে আমি দেব। তো আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আকাশের অবস্থা। এই নিম্নচাপ আজকের দিনে থেকে শেষ হওয়ার কথা আছে, যদি শেষ হয় তো কালকে থেকে বা পরশু দিন। আর মেন হচ্ছে আমার যে পাইমেট্রিজিন দেওয়ার কথা, পাইমেট্রিজিন এখনও আসে পৌঁছায়নি, তার জন্য আমি ওয়েট করছি, নাহলে দেওয়া হয়ে যেত। এই যে দ্বিতীয় চাপান দেওয়ার পরে দেখেন কালারটা, এটা হচ্ছে কনক চারশো তেইশ, কনক চারশো তেইশের এই যে দেখেন চেহারা কীরকম করতে পেরেছি। আর মেন হচ্ছে ফলন কীরকম হবে, এটাই হচ্ছে আসল কথা। আর প্রচণ্ড বৃষ্টির জন্য যে পাঁচকাঠি পাঁচকাঠির সংখ্যা সেরকম নাই, পনেরো থেকে পঁচিশ, এর বেশি নাই আমি বলে দিচ্ছি, কারণ পনেরো থেকে বেশি পঁচিশের মধ্যেই হবে। তার মধ্যে মোটামুটি কুড়ি থেকে পনেরোটা করে ধানের শীষ আসবে, এর বেশি আসবে না। এই যে ধান বেরোতে শুরু হয়ে গেছে, তো লেট হয়ে যাচ্ছে নিম্নচাপের জন্য, আর আমার পাইমেট্রিজিন এসে পৌঁছায়নি তার জন্য। তো পাইমেট্রিজিন এসে পৌঁছালে আমি দ্বিতীয় স্প্রে করে দিতাম। তো এবারে দেব একটা ভালো ছত্রাকনাশক, আমি যেটা ইউজ করি সেটাই দেবো, সাইনপ্যাক, এজেস্ট্রোবিন আর ডাইফেনোকোনাজল, আর তার সঙ্গে ফিপ্রোনিল এইট্টি পারসেন্ট, যেটা মাজরা এবং পাতা মড়ক এবং শোষক পোকা তিনটারে কাজ করবে। তার সঙ্গে পাইমেট্রিজিন থাকছে, আর তার সঙ্গে একটা বুটস মাস্টার, এর আগে আমি দেখিয়েছিলাম আমার অন্য ভিডিওতে, দুই হাজার বুটস মাস্টার, বুটস মাস্টার ওর মধ্যে সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। তো এটা দিলে তার ঘাটতি যতটুকু ঘাটতি থাকে আর ধানের মধ্যে সমস্ত ঘাটতি ঘাটতি পূরণ হয়ে যাবে। এই যেখানে বিজলি পড়েছিল আমার জমিটা, আমার পাশের জমিটাও ধানটা লাল হয়ে গেছে, এটা বিজলি পড়েছিল। তো এটার জন্য একটা স্প্রে দিতে হবে আলাদা অর্গ্যানিকভাবে, তাছাড়া হবে না, কারণ রাসায়নিক কাজ হবে না এটা। এই যে এখানে দেখেন যে ব্লাস্ট দেখতে পাচ্ছেন ধানটাতে, দেখতে পাবেন না। আর এই ধানে একটু ব্লাস্টের আক্রমণটা হয় না, খুব কম হয়, এটা আপনারা সবাই জানেন।
এই যে পাতা মোড়ক উঠছে, পাতা মোড়ক, এটা যেটা পোকা উঠছে এটা সমস্ত পাকা পাতা মোড়ক। এই যে দেখেন যে আমার পাশের জমিটা এদিকে খেয়ে কী করেছে ধানটাকে। ইনিও দুবার স্প্রে করেছেন, কিন্তু কি কম্পোজিশন স্প্রে করে আমি জানি না, বলতে পারবো না। তো আমি যেগুলা ইউজ করি আপনাদের সঙ্গে তুলে ধরি, দেখেন রেজাল্ট। আর আমি আমার উদ্দেশ্য ছিল কম খরচে ফলন বেশি পাওয়ার এবং কি বীজ খরচ থেকে যে কীটনাশক ওষুধ, fungicide, ইনসেকটিসাইড, এই যে আমারটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছের তলায় ছিল, গাছটা নড়া মাত্রই পোকাগুলো উড়িয়ে ঢুকে গেল ধান খেতে। এখন স্প্রে না দিলে আবার ক্ষতি করবে, তাই জন্য একটা স্প্রে দিতেই হবে। তো দেখেন ধানের চেহারা দেখেন, যে ঘন ধানের মধ্যে দেখাচ্ছি, কারণ কৃষক যেন বাঁচে তার জন্য আমি এই বুদ্ধি করে চাষটা এবার করেছি। এই সিস্টেমটা একটু আলাদা রকম। এর আগে কী কীরকম কী করলাম সমস্ত কিছু আপনাদের দেখিয়েছি, কারণ কৃষকের শত্রু সবাই, তাই কৃষককে আমি বাঁচিয়ে রাখার ব্যবস্থা করছি যে কম খরচে বেশি উৎপাদন কীভাবে করা যায় তার ব্যবস্থা করেছি আমি। কারণ এর থেকে দামি ওষুধ যদি দিতাম, বায়ার সিনজেন্টা এরকম বা বিএসএফ কোম্পানি যদি কোনো ওষুধ দিতাম, তাহলে এই দুইবার স্প্রে হয়েছে পোকার একটা কোনো চিহ্ন থাকতো না। কারণ হেমিস্টার, মিনিস্টো এক্সট্রা, ইনসিপিও, রিফ্লেক্ট গোল্ড এগুলো যদি ইউজ করা হতো কোনো পোকা দেখতে পারতেন না এই অবধি, কারণ ওদের কার্যক্ষমতাটা অনেক দিন বেশি এর থেকে। তাই যেটা আমি ওষুধ ইউজ করেছি এর রেজাল্টও ভালো, কিন্তু অত্যাধিক জলের কারণে এর একটু রেজাল্টটা কম পাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে, আপনারা নিজে হাতে দেখাচ্ছি তো এর রেজাল্টটা কীরকম হয়েছে। তো যদি কম খরচে ভালো ওষুধ পাওয়া যায়, ভালো রেজাল্ট হয়, তাহলে আমরা কেন ইউজ করবো না? এটা হচ্ছে আসল কথা। এই যে তার থেকে আমার থেকে কম দামের ওষুধ ইউজ করেছে আমার পাশের জমি দেখতে পাচ্ছেন ব্লাস্ট কীরকম হয়েছে।
তো আমার উদ্দেশ্যটা এটাই ছিল যে কম খরচে বেশি উৎপাদন কীভাবে করানো যায়, কারণ আমরা কৃষক, কৃষক আমাদেরকে একটু খেটে চলতে হবে, একটু কাজ তো করতে হবে। কারণ কম খরচে যদি আমাদের একটা স্প্রে বেশি করতে হয় তাহলে তো বেশি ভালো আমাদের, কারণ খাটনি একটু হচ্ছে, কিন্তু একটা স্প্রে যদি বেশি করা যায় তো খরচটা কম হচ্ছে। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন রেজাল্ট, এটা আমার না, আমার এখান থেকে শেষ। জি এর আগে দেখিয়েছিলাম গোবিন্দভোগের পাশে আমার একটা সরা আছে, ওটা এমটি সত্তর উনত্রিশ, যেটা কনকের, আমি এই সরি কনক না অঙ্কুরের, অঙ্কুরের যেটা আমি লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম এর আগে। এই যে দেখেন ওর রেজাল্টটা, এই যে এখান থেকে স্টার্ট। এই যে এটা আমার, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই জমিতে আশেপাশে এই গাছগুলো রাখবেন না, কেটে ফেলে দিবেন বা হয়তো হার্বিসাইড দিয়ে মেরে দিবেন, নাহলে কী করবেন স্প্রে দিবেন, এই পোকাগুলো এই গাছগুলোর মধ্যে চলে আসবে। আবার স্প্রে দিবেন, আবার গাছগুলোর মধ্যে চলে আসবে, আবার কেউ আল দিয়ে হাঁটলে আবার পোকাগুলো জমির মধ্যে চলে যাবে। এই যে এখানে একটা বিজলি পড়েছিল, ওটা আমার জমি না, ওটা আমার পাশের জমি। এই যে এই সরাটা আমার পুরোপুরিটাই। তো দেখতে পাচ্ছেন ব্লাস্ট আছে না নেই আপনারা নিজেই বলেন, ব্লাস্ট আছে কি নেই আপনারা নিজেই বলেন। এই যে পোকাগুলো আলতা থেকে উড়িয়ে যাচ্ছে, দেখবেন এখানে পোকা যে উড়োচ্ছে, এখানে ছোটো গাছ তো একদম নেই। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাতা মোড়ক পোকা। আর এই পোকাটা খুব ক্ষতি করেছে আমাদের এইদিকে, কারণ আমার জমিতে আমি কি দিয়েছিলাম তো দেখতেই পাচ্ছেন। কারণ এই যা পরিচর্যা আমি করেছি, এই পরিচর্যায় যদি দশ কুইন্টাল ধান না পাওয়া যায় তাহলে বাধ্য হতে হবে আমাকে এই প্রসেস চেঞ্জ করতে। কারণ আমার উদ্দেশ্য ছিল কম খরচে বেশি ধান উৎপাদন করা। তো আমি কম খরচে দশ কুইন্টাল ধান উৎপাদন করার চেষ্টা করেছিলাম। তো দেখা যাক কী হয়, হচ্ছে কি হয় না।
যদি না হয় তাহলে এই প্রসেস চেঞ্জ করে দেবো। তো আর একটা ক্ষেত দেখাবো এক একরের মধ্যে যে ছিল। এই যে চলেন, আমার পাশের জমি ভুট্টা ক্ষেতটা, আমার ভুট্টা ক্ষেতটা প্রচণ্ড ব্লাস্ট, কারণ এরা দুবার স্প্রে হয়েছে দেওয়া, এরা খুব কম দামের fungicide ইউজ করে। এই যে ব্লাস্ট দেখতে পাচ্ছেন, এরাও দুবার করে ইউজ করেছে fungicide। তো এই আমার দেখেন এখানে পাতা মারা পোকাটা একটু লেগে গিয়েছিল, ধানটা এখানে সারের পরিমাণ বেশি ছিল, এটা ভুট্টা ক্ষেত ছিল, ভুট্টা ক্ষেতে সার বেশি দিতে হয়, তো ধানটা কালো কালারটা ছিল, বেশি গ্রিন ছিল, তাই এটাতে পাতা মরা পোকাটা আক্রমণ করে ফেলেছিল। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য স্প্রেটা দিতে দেরি হয়ে গিয়েছিলো। এই যে তার ফলাফলটা দেখতে পাচ্ছেন, দেরির গুণটা। কারণ এই সময় এই পর্যায়ে ধান খেতে একবার করে আপনারা ঘুরে আসবেন, দেখতে যাবেন, প্রবেশ করবেন একবার, দিনে একবার, সকালে হোক বা সন্ধ্যার দিকে হোক, একবার জমি পরিদর্শন করবেন। মানে ধানের কোনো রকম পোকা বা যে কোনো সমস্যা হতে পারে। আর আসল কথা হচ্ছে এখন ধানের থোড় অবস্থা একদম টেপটেপা, যেটা আমাদের দিকে বলা হয় ঘামর ধান। এই যে দেখতে পাচ্ছেন একদম টেপটেপা হয়ে আছে। আর এই জল, এই পরিমাণ যেন জল সবসময় থাকে, এটা আপনারা লক্ষ্য করবেন। এখন জলটা খুব প্রচণ্ড প্রয়োজন, কারণ যেহেতু দিনে যা কীটনাশক, ফার্টিলাইজার, fungicide, ইনসেকটিসাইড যা ব্যবহার করেছেন, যা খরচা করেছেন, সেগুলোর থেকে এখন গুরুত্বপূর্ণ হচ্ছে জলটা। তো জলটা জমিতে ধরে রাখার চেষ্টা করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পাতামোড়া পোকার আক্রমণ হয়েছিল, তো আমি ওই ওষুধটা দেওয়ার পরে আর নতুন করে আক্রমণ নেই, নতুন পাতায় কোনো আক্রমণ নেই। আর ধীরে ধীরে সারতে শুরু হয়ে গেছে। আর এরপরে দ্বিতীয় ডোজ পড়ে যাবে, পাইমেট্রোজিন পৌঁছালেই শুরু হয়ে যাবে আমার তৃতীয় স্প্রে। আর এটাই শেষ, এর থেকে বেশি আর স্প্রে দেবো না, শেষ। এবার স্প্রের কথা বলি। তৃতীয় স্প্রে আমি দেবো হচ্ছে, প্রথমে এক নাম্বার হচ্ছে একটা fungicide ভালো, এজিস্ট্রোবিন ডাইফেনোকোনাজল, আমি যেই কোম্পানিটা ইউজ করি সেটাই। কিছু কিছু জমিতে এজিস্ট্রোবিন টেবুকোনাজল ইউজ করব। তার সঙ্গে কিছু জমিতে যেগুলাতে কপার দেওয়া হয়নি দ্বিতীয় স্প্রেতে, প্রপিকোনাজল শুধু দেওয়া হয়েছিল, ওগুলাতে কপার ইউজ করব। কারণ কপার ইউজ করলে, কপার অক্সিক্লোরাইড ইউজ করলে চিটের পরিমাণটা একদম হবে না, তার জন্য কপারটা ইউজ করব। আর তার সঙ্গে এজিস্ট্রোবিন ডাইফেনোকোনাজল, এজিস্ট্রোবিন টেবুকোনাজল, মানে কিছু কিছু জমিতে ভাগ ভাগ করে দেবো আর কি, মানে সাত একর জমিতে এরকম ভাগ ভাগ করে দেবো। এর আগে যেগুলোতে এজিস্ট্রোবিন টেবুকোনাজল দেওয়া হয়েছে ওগুলাতে এজিস্ট্রোবিন ডাইফেনোকোনাজল যাবে এবার, তার সঙ্গে কপার যাবে। আর হচ্ছে ইনসেকটিসাইডের কথা বলি, হ্যাঁ, ফিপ্রোনিল এইট্টি পার্সেন্ট থাকবে, আর তার সঙ্গে থাকবে পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট, আর তার সঙ্গে থাকবে থাইমেক্সাম পঁচিশ পার্সেন্ট অথবা ইমামেকটিন বেনজয়েট থাকবে। এই থাইমেক্সাম কোথাও চেঞ্জ হবে, কোথাও বেঞ্জো চেঞ্জ হবে। কারণ থাইমেক্সাম আর ইমামেকটিন বেনজয়েট দিলে কী হয়, এই যে গান্ধী পোকার যে কারণে যে শীষের আগালগুলো যে সাদা সাদা করে দেয়, সেই গান্ধী পোকার আক্রমণে অনেকটা ধান ক্ষতি করে ছিটা হয়, সেই জিনিসটা হতে দেবে না। তার জন্য থাইমেক্সাম প্লাস অথবা ইমামেকটিন বেনজয়েট আমি ইউজ করব। আর ফিপ্রোনিলের কাজ তো সবাই জানেন, তা বলে দিচ্ছি, ফিপ্রোনিল একমাত্র পাতা মড়ক আর হচ্ছে মাজরা পোকা প্লাস শোষক পোকারও কাজ করে। আর পাইমেট্রোজিন তো শুধু শোষক পোকার জন্য কাজ করবে, আদার্স পোকাও মরে যাবে। শোষক পাইমেট্রোজিনের ক্ষমতা খুব দ্রুত এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে রেজাল্ট ওর ও সিস্টেমিক হলেও রেজাল্ট কন্ট্যাক্ট সিস্টেমিক দুটোই কাজ করে। আর তার সঙ্গে স্টিকারটা অবশ্যই দেব। এটা নিয়ে আজ আজকের এই পর্যন্ত আলোচনা। তো আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, বাকিটা আবার স্প্রে হবে ওই দিনে দিব ভিডিও, রেজাল্ট কী হচ্ছে সেটা নিয়ে ভিডিও দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার জমিটা, এই যে আকাশমণির গাছটা, আম গাছটা, ইউক্যালিপটাস গাছটা, এই জমিটা দেখতে পাচ্ছেন। এই যে পাতামূলক পোকাটা লেগেছিল এর আগে দেখিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন। তো চাষি বন্ধুরা, আজ থেকে আজকে এই পর্যন্ত, আর ভিডিও বড় করবো না, অনেক বড় হয়ে গেল। তো ঠিক আছে, বাই বাই।